চলতি বছরের মধ্যে নির্বাচন না দিলে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। শনিবার বিকেলে পঞ্চগড় পৌরসভায় এক সমাবেশে এই হুঁশিয়ারি দেন তিনি। শামসুজ্জামান দুদু বলেন, সতেরো বছর পর নির্বাচন হবে, মানুষ ভোট দেবে। নির্বাচন নিয়ে টালবাহানা কেউ মেনে নেবে না। এই বছরের মধ্যে নির্বাচন দিতে হবে। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে তিনি বলেন, বিএনপিকে রাস্তায় নামতে বাধ্য করবেন না। ফুলের মালা দিয়ে আপনাকে বরণ করেছে, ফুলের মালা দিয়ে বিদায় দিতে চাই। এ সময় শেখ হাসিনাকে দ্রুত দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবি জানান তিনি।
এতই যদি শক্তি, এতই যদি ক্ষমতা, ইলেকশনের বিরোধিতা করেন কেন? পার্টি বানাবেন, ঘোষণা করবেন, সরকার সমর্থন দেবে, তারপরে বুঝে দেখবেন ইলেকশন করবেন কিনা। না, বিএনপিকে চিনেন না এখানে।